Welcome to new session. তোমরা যারা GNM ANM 2025-এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো 2025-এ কারা কারা পরীক্ষা দিতে পারবে এবং আমরা সায়েন্স, আমরা আর্টস, আমরা হচ্ছে ভোকেশনাল, আমাদের 40% নাম্বার এইচএসে আছে, আমরা কি আবেদন করতে পারবো? আমরা কতবার পরীক্ষা দিতে পারবো? আমরা 2021-এ দিয়েছি বা কেউ কেউ 2022-এ দিয়েছো, কেউ কেউ 2023-এও দিয়েছো, কেউ কেউ আবার 2024-এও পরীক্ষা দিয়েছো। আমরা কতবার অ্যাটেম্প করতে পারবো, অর্থাৎ কতবার আমরা আরো পরীক্ষা দিতে পারবো, বয়স সীমা কতটা আছে, অর্থাৎ আমাদের বয়স অর্থাৎ এজ পেরিয়ে যাচ্ছে কিনা, এগুলো নিয়ে আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়ালভাবে wbjeeb.nic.in অর্থাৎ WBJEE board যে অ্যানাউন্সটা করেছে বা যেগুলো বলেছে সেইগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব এবং কবে থেকে 2025-এর ফর্ম ফিল আপ শুরু হবে, 2025-এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে আমি এই ভিডিওর মধ্যেই বলে দেব। আশা করি সবাই ভালো আছো, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবে। যারা চ্যানেলে নতুন, আমরা প্রত্যেক দিন, আমরা প্রতিনিয়ত GNM ANM entrance এক্সামের জন্য পড়াই, প্রিপারেশান দিই এবং আমাদের নতুন নতুন ব্যাচ চলে। বর্তমানে ANM GNM 2025-এর জন্য মাত্র 599 টাকা, মান্থলি 150 টাকার হিসেবে আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে। চাইলে অ্যাডমিশান করতে পারো। সমস্ত সাবজেক্টের ক্লাস আমরা এখানে পড়াই। এইভাবে আমাদের নিত্য নতুন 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 ব্যাচ চলে। এই মুহূর্তে একটি ব্যাচে অ্যাডমিশান চলছে। তুমি যখন এই ভিডিওটি দেখছো তখন কিন্তু নতুন একটা ব্যাচ শুরু হবে। সেইভাবেই আমরা ব্যাচগুলো চালাই। যারা জয়েন করতে চাও একবার হোয়াটসঅ্যাপ করে নেবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তো এই জায়গায় আসার আগে আমি তোমাদের জানাবো যে নোটিফিকেশানে কি বলা হয়েছে, যে তুমি সায়েন্সে পড়ো বা আর্টসে পড়ো বা ভোকেশনালে পড়ো, তুমি কিভাবে পরীক্ষার জন্য এলিজিবল বা হচ্ছে তুমি পরীক্ষা দিতে পারবে কিনা। দেখো, WBJEE board সেখানে কিন্তু ডিটেলসে বলেছে তুমি ANM বা GNM বা BHA এই পরীক্ষা তুমি যদি সায়েন্সে পড়ো, তুমি যদি আর্টসে পড়ো বা তুমি যদি ভোকেশনালে পড়ো, তুমি কিন্তু দিতে পারবে, কোনো রকমের অসুবিধা হবে না।
তার পাশাপাশি তুমি মনে রাখবে ANM, GNM বা বিএইচএ, ANM 2 বছরের জন্য হয়ে থাকে, 2 বছরের কোর্স, GNM 3 বছরের কোর্স, বিএইচএ এটাও 3 বছরের course. ANM nursing, GNM nursing এবং বিএইচএ ব্যাচেলার হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, মানে এক প্রকারের বলতে গেলে হসপিটাল ম্যানেজমেন্টের মতোই হয়। 90% সিলেবাস কিন্তু একই রকমের GNM ANM এর মতো। আমি সিলেবাস সম্পর্কেও আজকে আলোচনা করে দেবো, কোনো অসুবিধা হবে না। যারা লাইভ সেশনে যুক্ত হয়েছো, আমি লাইভে এসে সমস্ত কিছু তথ্য দিই এবং লাইভেই ক্লাস করাই। যদি আমাদের ক্লাস তোমার ভালো লাগে বা যদি ক্লাস করতে ইচ্ছুক হও, চ্যানেলে ঢুকবে, তুমি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবে, বা যারা ব্যাচে জয়েন করতে চাইছো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ করে নেবে। তোমাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে যারা ANM পরীক্ষা বা GNM পরীক্ষা বা বিএইচএ পরীক্ষা দেবে, এবং 10 বছরের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলা অথবা নেপালি পড়তে জানতে হবে এবং লিখতে পারতে হবে। এটা তো আসলে ভাষা বাসস্থান নিয়ে। মূল জায়গায় আসবো, এইচএসএ কত পার্সেন্ট নাম্বার এবং যারা 2000-এ মানে 2025-এ এইচএস পরীক্ষা দেবে তারা আবেদন করতে পারবে কিনা, সায়েন্স আর্টস বা ভোকেশনাল পরীক্ষা দিতে পারবে কিনা। দেখো একদম ডিটেলসে এখানে আমি বাংলা ভাষায় ডিটেলসে বোর্ড যেটা বলছে সেটাই বলছি। 40% এইচএসএ নাম্বার থাকলে, 40% এইচএসএ কোনো পার্টিকুলার সাবজেক্ট নয়, আগে ইংলিশে 40%-এর ব্যাপার ছিল, বর্তমানে টোটালের ওপর 40%, অর্থাৎ তুমি যদি এইচএসএ 200 নাম্বার পাও, 5 4 20, 200 নাম্বার পাও বা তার বেশি পাও তাহলে অসুবিধা নেই, 200 নাম্বার মিনিমাম পেলে তুমি GNM বা ANM বা বিএইচএ পরীক্ষা দিতে পারবে। এবং তুমি সায়েন্সের স্টুডেন্ট হও বা আর্টসের স্টুডেন্ট হও বা ভোকেশনাল স্ট্রিমের হও, দেখো এখানে ভোকেশনাল স্ট্রিমের কথাটা বলা আছে এবং সেখানে বলে দিয়েছে community health council, patient care assistant, public health and first aid, এই কোর্সগুলো যদি তোমার ভোকেশনালের মধ্যে যদি এই সাবজেক্টগুলো থেকে থাকে তুমি ভোকেশনাল থেকেও আবেদন করতে পারবে। মুদ্রা কথা বলতে গেলে তুমি আর্টসের স্টুডেন্ট হও বা সায়েন্সের স্টুডেন্ট হও বা ভোকেশনালের স্টুডেন্ট হও বা কমার্সের স্টুডেন্ট হও, তুমি যদি এইচএসএ 40% নাম্বার পাও 2025-এ তুমি GNM বা ANM বা বিএইচএ পরীক্ষা দিতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না।
এ তো গেল ফর্ম ফিল আপের জন্য তোমার এলিজেবল ক্রাইটেরিয়া। এবারে অনেকে আমাকে জিজ্ঞেস করেছো বয়স সীমাটা কতটা, অর্থাৎ আমাদের বয়স 35 প্লাস হয়ে গেছে। অনেকে বলছো স্যার আমি 2021 থেকেই অ্যাটেম্প করছি, পাস করতে পারছি না, ভালো স্কোর হচ্ছে না, কি করব? তুমি একটু গাইড নিয়ে পড়ার চেষ্টা করো, ভালো স্কোর হবে। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে কোনো এজ লিমিট নেই। GNM ANM বা বিএইচএ পরীক্ষায় 2025-এ কেন কোনো বছরই এজ লিমিট রাখেনি, এজ লিমিট থাকবে না। যারা 2025-এ এইচএস পরীক্ষা দেবে, অর্থাৎ এইচএস এ অ্যাপেয়ার আছো, তোমরাও আবেদন করতে পারবে, এখানে কোনো এজ লিমিট নেই। মিনিমাম 17 বছর বলা থাকে, তার উপরে বয়স হলে তুমি ওপরে যত বছর বয়স হোক না কেন তুমি কিন্তু আবেদন করতে পারবে, কোনো রকমের অসুবিধা নেই। এজ লিমিট বললাম, সায়েন্সের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্ট, ভোকেশনালের স্টুডেন্ট তোমরা আবেদন করতে পারবে, সেটা বললাম। তোমাদের সিলেবাস কি রয়েছে সেগুলোও নিয়ে আলোচনা করব এবং আসন সংখ্যা, সেখানে কত আসন থাকে, প্রত্যেক বছর আসন সংখ্যা বাড়ে কিনা, কতটা কি আসন থাকে GNM ANM এর, সেগুলো নিয়েও আজকে আলোচনা করে দেব। এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সব থেকে মূল জায়গা এটাই আমাকে অনেকেই জিজ্ঞেস করে, স্যার কবে থেকে GNM ANM entrance এক্সামের 2025-এর আবেদন প্রক্রিয়া শুরু হবে একটু জানিয়ে দেবেন। 2024-এ ANM GNM এর যে এন্ট্রান্স এক্সাম, সেখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল 21/3/2024 তারিখ থেকে, অর্থাৎ মার্চের 21 তারিখ থেকে এপ্রিলের 24 তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ এক মাস ধরে আবেদন চলে। একইভাবে 2025-এ 20-21 তারিখ থেকে বা 10 মানে মার্চ মাসেই তোমাদের সোজা কথা আবেদন প্রক্রিয়া 2025-এ শুরু হবে এবং এই আবেদন প্রক্রিয়া এক মাস ধরে টানা চলবে, কোনো রকমের অসুবিধা নেই। আর বিএইচএটা এর আগে হয়, জানুয়ারির দিকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়। অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নাও, এখানে আমরা প্রস্তুতিও করাই কবে কি ফর্ম ফিল আপ হয়, কবে কাউন্সিলিং হয়, কিভাবে তোমরা সরকারি কলেজে চান্স পাবে, সমস্ত কিছু তথ্য আমরা পরপর দিই। এবং আমরা কোচিংয়েও পড়াই GNM ANM entrance এক্সামের জন্য বা বিএইচএ পেপার 2 বা হচ্ছে জেনপাসের জন্য আমরা 2025 থেকে তোমাদের কোচিং পড়াবো এবং কোচিং পড়াই, তোমরা অবশ্যই সেখানে জয়েন করতে পারো। এবং ন্যূনতম ফিজে আমরা পড়াই, মাত্র 599 টাকা নেওয়া হয়, মান্থলি 150 টাকার মতো খরচ হয়। 150 টাকা মানে পার সাবজেক্টে 25 টাকার মতো মাসে খরচ হয়, শুধু ইন্টারনেটের চার্জটাই আমরা নিই। তুমি চাইলে পড়তে পারো, কোনো অসুবিধা নেই। সেই জায়গায় সিলেবাসটা আমি তোমাদের একবার জানিয়ে দিই তোমাদের কি সিলেবাস থাকে। GNM ANM entrance exam একটাই পরীক্ষা হয়, কিন্তু কাউন্সিলিং আলাদা হয়। পরীক্ষা একটাই কিন্তু কাউন্সিলিং আলাদা।
সেখানে সিলেবাস সেই একই, জিএনএম এর যা সিলেবাস এএনএম এরও তাই সিলেবাস। সেখানে লাইফ সায়েন্স থাকে, ফিজিক্যাল সায়েন্স থাকে, ইংলিশ থাকে, ম্যাথমেটিক্স থাকে, জিকে জেনারেল নলেজ থাকে, লজিক্যাল রিজনিং থাকে। টোটাল 6টা সাবজেক্ট, 115 নম্বরের কোশ্চেন হয়। টোটাল কোশ্চেন থাকে 100টি। সেখানে ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 ভাগ থাকে। জীবন বিজ্ঞান থেকে 10টি 2 নম্বরের কোশ্চেন, ভৌত বিজ্ঞান থেকে 5টি 2 নম্বরের কোশ্চেন এবং প্রত্যেকটি কোশ্চেন এমসিকিউ আকারে হয়। অর্থাৎ জীবন বিজ্ঞান থেকে টোটাল 50 নম্বরের কোশ্চেন, ভৌত বিজ্ঞান থেকে 25 নম্বরের কোশ্চেন এবং ইংলিশ থেকে 15 নম্বরের কোশ্চেন, গণিত থেকে 10 নাম্বার, জেনারেল নলেজ থেকে 10 নাম্বার, রিজনিং থেকে 5 নম্বরের কোশ্চেন থাকে। এখানে খুব সহজেই তুমি কিন্তু একটা ভালো স্কোর তুলতে পারবে এবং বিষয়গুলো এতটাই সহজ, একটু পড়াশোনা করলে সহজেই কিন্তু ভালো নাম্বার তোলা যায়। যেমন প্রিভিয়াসে আমরা 2021 থেকেই পড়াচ্ছি, 2021 থেকে যে কোশ্চেনগুলো দিচ্ছে সেগুলো অ্যানালাইসিস করলে তুমি বুঝতে পারবে যে এই টাইপের কোশ্চেন খুব সহজ হয়। প্রত্যেকটা হচ্ছে সিলেবাস 9-10 এর সিলেবাস, অর্থাৎ ক্লাস 9 এর এবং ক্লাস 10 এর যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হয়। সেখানে কিন্তু আরামসেই ভালো নাম্বার তোলা যায়। এমনকি বিএইচএ পরীক্ষা যেটা হয়, বিএইচএ পরীক্ষাটাতেও কিন্তু একই সিলেবাস থাকে, বিএইচএ পরীক্ষাতেও সেই একই সিলেবাস থাকে। সেখানে কিন্তু ভৌত বিজ্ঞান মানে জীবন বিজ্ঞানের জায়গায়, লাইফ সায়েন্সের জায়গায় ভৌত বিজ্ঞান থেকে শুরু হয়, 5টা সাবজেক্ট থাকে, কোনো অসুবিধা নেই। সেখানেও তুমি আর্টসে পড়লে আবেদন করতে পারবে, কোনো অসুবিধা হয় না। এখানে ডিটেলসে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। তুমি চাইলে WBJEE board যেটা রয়েছে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তুমি গিয়ে এই যে টাইম টেবিল, তারপর হচ্ছে এখানে যে সমস্যা বা হচ্ছে যা কিছুই এখানে কিন্তু দেওয়া আছে সমস্ত কিছুটাই কিন্তু এখানে প্রতিবন্ধী স্টুডেন্ট হলেও আবেদন করতে পারে, কোনো অসুবিধা নেই। এবং তুমি এসসি এসটি ওবিসি যেই ক্যাটাগরির হও না কেন তুমি আবেদন করতে পারবে। সমস্ত তথ্য সেখানে দেওয়া আছে। আমি বাংলা ভাষায় একদম ডিটেলসে বলে দিলাম এবং অনেকেই আমার কাছে কোশ্চেন করেছিল আমরা আবেদন করতে পারবো কিনা, আমাদের এজ লিমিট চলে যাচ্ছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, আপনি একটু ডিটেলসে বলে দেবেন। অবশ্যই সেগুলো নিয়ে আমি ডিটেলসে বলে দিলাম। অবশ্যই তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ 2025-এর জন্য, GNM ANM entrance এক্সামের জন্য, 6টি সাবজেক্ট টোটাল তোমাদের রয়েছে, life science, physical science, GK, English, math, reasoning. এই 6টি সাবজেক্ট আমরা একসঙ্গে পড়াই এবং মান্থলি 150 টাকার মতো খরচ হয়। 599 টাকা দিয়ে 4 মাসের কোর্স। পরীক্ষার আগে পর্যন্ত এইভাবে ক্লাসগুলো চলে।
প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করা হয়, তারপরে সেখান থেকে প্র্যাকটিস করিয়ে করিয়ে পরীক্ষার আগে পর্যন্ত mock test, suggestion set, PDF যা কিছু লাগে সমস্ত কিছুটাই আমরা প্রোভাইড করি এবং প্রত্যেকটি ক্লাস লাইভ হয় এবং এই Learn Mild অ্যাপে আমাদের ক্লাস হয়। ক্লাস মিস করলে সেগুলো রেকর্ডিং থেকে যায়, অর্থাৎ লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস সব কিছুই অ্যাভেলেবল থাকে। প্রত্যেকটি ক্লাস লাইভ এই লার্ন মাইল্ডেই হয়। যাদের প্রয়োজন সরাসরি এই নাম্বারে ফোনপে, গুগল পে, পেটিএম করতে পারো বা তুমি সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জানতে পারো। যারা GNM ANM 2025-এর জন্য পরীক্ষা দেবে, GNM ANM 2025-কে টার্গেট করেছো, তুমি আর্টসের স্টুডেন্ট হও বা তুমি সায়েন্সের স্টুডেন্ট হও বা তুমি ভোকেশনালের স্টুডেন্ট হও, তোমরা 2025-এ আবেদন করতে পারবে GNM ANM entrance এক্সামের জন্য। তোমরা এখন থেকেই প্রস্তুতি শুরু করো। যেই মুহূর্তে এই ভিডিওটি দেখছো অবশ্যই একবার হোয়াটসঅ্যাপ করে নাও যারা ব্যাচে অ্যাডমিশন করতে চাও। আমাদের এখানে পড়ে প্রচুর স্টুডেন্ট সরকারি কলেজে চান্স পায়। তুমিও তোমার একটি সিট সরকারি কলেজ যাতে পাও সেই জন্য তোমরা চেষ্টা করো। ন্যূনতম মান্থলি পার সাবজেক্টে 25 টাকার মতো হিসেব করলে খরচ হয়, তুমি কিন্তু আমাদের কাছে পড়তে পারো। অবশ্যই প্লে স্টোর থেকে Learn Mild, LEARNMILD, Learn Mild এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে আমাদের সমস্ত ক্লাস, সমস্ত PDF, suggestion set সব কিছুই পাবে। যারা জয়েন করতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একবার হোয়াটসঅ্যাপ করে নেবে বা সরাসরি তুমি এই জায়গায় ফোনপে, গুগল পে, পেটিএম করতে পারো এই নাম্বারে, বা সরাসরি তুমি প্লে স্টোর থেকে Learn Mild অ্যাপ ইনস্টল করে এখানে পেমেন্ট করে জয়েন করতে পারো, কোনো অসুবিধা নেই। সরাসরি পেমেন্ট করলে অটোমেটিক্যালি এখানে তুমি জয়েন হয়ে যাবে। এই ছিল আজকে বিস্তারিত তথ্য। সায়েন্স, আর্টস, ভোকেশনাল এই নিয়ে অনেকেই জিজ্ঞেস করেছিলে, আমি সেগুলো বললাম। সিলেবাস সম্পর্কেও অনেকের ধারণা ছিল না। টোটাল যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসগুলো আমি ডিটেলসে বলে দিলাম। এবং যাদের ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক তোমরা ফর্ম ফিল আপের ডেটগুলো আমি বলে দিলাম। এই ডেটগুলোতে ফর্ম ফিল আপ শুরু হয়, সেই সময় তোমাদের যুক্ত থাকতে হবে। অবশ্যই কিন্তু যুক্ত হতে পারো। অবশ্যই আমাদের সঙ্গে থাকো, প্রস্তুতি নাও বছরের প্রথম থেকে। আশা করি তোমরা একটা ভালো স্কোর করতে পারবে। এবং এর আগের ভিডিওগুলো অবশ্যই দেখো, যে ভিডিওগুলো আমি দিয়েছি, অনেক ক্লাস করিয়েছি এবং যেখান থেকে হুবহু কমন আসে চ্যাপ্টার ধরে ধরে আমি আলোচনা করছি, সেগুলো অবশ্যই দেখবে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। এবং ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যারা হচ্ছে GNM ANM entrance exam বা বিএইচএ পরীক্ষা বা জেন পাসের জন্য প্রস্তুতি নিচ্ছে। নার্সিং রিলেটেড যাবতীয় তথ্য আমরা কিন্তু এগুলো প্রোভাইড করি আমাদের এই চ্যানেলে, তোমরা আমাদের সঙ্গে থাকবে। আজকে সেশন এই পর্যন্ত। ছোট একটা ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার দরকার ছিল, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে, সেগুলো নিয়ে আমি ডিটেলসে বলে দিলাম। এবং তোমাদের যে সিট থাকে সেই সিট সংখ্যাটাও আমি তোমাদের বলেছি। জিএনএম এবং ANM এর ক্ষেত্রে কেবলমাত্র মেয়েরা আবেদন করতে পারে এবং মেয়েদের গভর্নমেন্ট কলেজে যে সিট থাকে 875, এবছর বেড়ে 900 মতো হবে। এবং জিএনএম এর ক্ষেত্রে টোটাল সরকারি কলেজে সিট থাকে 2847টার মতো, এবছর বেড়ে 2900 প্লাস হবে। টোটাল তোমাদের 14,000-এর মতো সিট থাকে গভর্নমেন্ট এবং প্রাইভেট মিলে। কোনো রকমের অসুবিধা হবে না, একটু পড়লেই আরামসেই চান্স পাবে। তোমাদের কিন্তু একটু মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে? আজকে সেশন এখানেই আমি শেষ করছি। ওকে।